হিমালয়ের কোলে ছোট্ট দেশ Bhutan এর ছয় গুণ লোক বাস করে শুধু শহর কলকাতাতেই। সেই দেশেই ভারতের প্রধানমন্ত্রী। এমন একটা সময় যখন বাকি প্রতিবেশী দেশগুলোর সঙ্গে দূরত্ব বেড়েছে ভারতের। দিল্লি বিস্ফোরণের চোদ্দ ঘন্টার মধ্যেই Thimpu উড়ে গেলেন প্রধানমন্ত্রী। এতই গুরুত্ব সে সফরের যে বিপন্ন রাজধানীও তাতে ছেদ টানতে পারল না। দু হাজার চোদ্দ সালে প্রধানমন্ত্রী হওয়ার পর প্রথম যে দেশে সফরে যান মোদী সেটা Bhutan. তারপর আরও তিন তিনবার। ছোট্ট একটান পাহাড়ি দেশ, সেখানে কি স্বার্থ ভারতের? উনিশশো উনপঞ্চাশ সালে দুদেশের সন্ধি চুক্তি, সেই সমঝোতা অনুযায়ী Bhutan এর বিদেশ নীতিকে দিশা দেখানোর কথা ছিল ভারতের। দু হাজার ছয় সালে রাজতন্ত্র থেকে গণতন্ত্রের রূপান্তর, দু হাজার সাতে নতুন চুক্তিতে Bhutan এর বিদেশ নীতিতে ভারতের ভূমিকা বাদ যায়। তবে তাতে ভারতের সঙ্গে ঘনিষ্ঠতা কমেনি। ভারতের মতোই Bhutan এর সঙ্গে চীনের সীমানা নিয়ে দ্বন্দ্ব রয়েছে। উত্তর, পূর্ব এবং পশ্চিম Bhutan এর বেশ কিছু জমি চীন নিজের অংশ বলেই দাবি করে। উনিশশো ষাটের দশক থেকেই ডোকলামের অধিকার নিয়ে দুই পড়শির ঝগড়া। ভারত বরাবরই ডোকলামের ওপর Bhutan এর দাবিকে সমর্থন জানিয়ে এসেছে। ভারতের চিকেন নেকের কাছেই অবস্থিত ডোকলাম। ওই এলাকায় যাতে চীন ক্ষমতা কায়েম করতে না পারে, নয়াদিল্লির সেটাই মনস্কামনা। দু হাজার সতেরো সালে এই ডোকলামেই রাস্তা বানাতে চেয়েছিল বেজিং। তাকে কেন্দ্র করে বিরোধ বাঁধে চীন ও ভারতের। চীনের সঙ্গে Bhutan এর সরাসরি কোনো কূটনৈতিক যোগাযোগ নেই, তবে আলাপ আলোচনার মধ্য দিয়ে সীমান্ত নিয়ে বিবাদ মিটিয়ে ফেলতে আগ্রহী দুদেশই। এই পরিস্থিতিতে Thimpu র হাত ছাড়তে কোনোভাবেই রাজি নয় নয়াদিল্লি। অন্য স্বার্থও রয়েছে। ভারতে জলবিদ্যুতের বড় যোগানদার Bhutan.
साथियों, आज जब हम दोनों देश तेजी से आगे बढ़ रहे हैं, तो इस ग्रोथ को हमारी एनर्जी पार्टनरशिप और गति दे रही है। भारत Bhutan हाइड्रो पावर साझेदारी की नींव भी His Majesty the Fourth King के नेतृत्व में रखी गई थी।
Bhutan এ বেশ কয়েকটি বড় বড় জলবিদ্যুৎ প্রকল্পে টাকা ঢেলেছে ভারত। সেই সব প্রকল্পে তৈরি হওয়া উদ্বৃত্ত বিদ্যুৎ ভারতে সরবরাহ হয়। এবারেও Thimpu তে এক হাজার মেগাওয়াটের নতুন জলবিদ্যুৎ প্রকল্পের ঘোষণা করেছেন Narendra Modi. রয়েছে বাণিজ্যিক স্বার্থ। Bhutan এর সবচেয়ে বড় বাণিজ্য বন্ধু ভারত।
গত কয়েক বছরে নানা সূত্রে দক্ষিণ এশিয়ায় প্রভাব বাড়িয়েছে চীন। বিশেষ করে তার বেল্ট অ্যান্ড রোড প্রকল্পের খাতিরে অনেক দেশেই নিজের কূটনৈতিক শক্তি বাড়িয়ে নিয়েছে বেজিং। সাম্প্রতিক অতীতে বাংলাদেশের সঙ্গেও সম্পর্ক বিগড়েছে। চীনের সঙ্গে দহরম মহরম বেড়েছে নেপাল আর শ্রীলঙ্কারও। ভুটানের বন্ধুত্ব তাই আগের চেয়ে বোধহয় বেশি জরুরি নয়াদিল্লির কাছে।